আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক বিশ্বে যেখানে ভালোবাসা, শক্তি এবং পরিবার সব কিছু ছাড়িয়ে যায়। The Godfather. এটি কেবল একটি মাফিয়া পরিবারের গল্প নয়, এটি একটি গল্প যা পরিবার, বিশ্বাস এবং কর্তব্যের গভীরতর সম্পর্কের কথা বলে। গল্পের শুরুতে আমরা পরিচিত হই ডন ভিটো কর্লিয়নি নামক একজন মাফিয়া নেতা, যিনি শক্তিশালী, সম্মানিত, কিন্তু একই সাথে দয়ালু। তার কাছে পরিবারের নিরাপত্তা ও ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বিশ্বাস করেন, পরিবারের জন্য কিছু করতে হলে সব কিছুই ত্যাগ করতে হয়। তার সেই বিখ্যাত উক্তিটি ছিল, বন্ধুত্বের চেয়ে শক্তিশালী কিছুই নেই। কিন্তু একদিন মাদক ব্যবসায়ী একটি অপ্রত্যাশিত প্রস্তাব নিয়ে ডন কর্লিয়নির কাছে আসে। আর তখনই গল্পের মোড় ঘুরে যায়। ডনকে আঘাত করা হয় আর তার পরিবার বিপদের সম্মুখীন হয়। এটি এমন এক মুহূর্ত ছিল যখন ডন ভিটোর সন্তানরা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তার তিন ছেলে, সনি, ফ্রেডো আর মাইকেল। এর মধ্যে মাইকেল ছিল শুরুর দিকে শান্তিপ্রিয়, বাবার জন্য প্রতিশোধ নিতে রাজি হন। কিন্তু মাইকেলের যাত্রা সহজ ছিল না। ধীরে ধীরে তিনি তার বাবার দায়িত্ব গ্রহণ করেন এবং একজন শক্তিশালী গডফাদারও হয়ে ওঠেন। তবে যতই তিনি ক্ষমতার শীর্ষে পৌঁছান, ততই তার পরিবার থেকে দূরে সরে যান। মাইকেল বুঝতে পারেন যে ক্ষমতা সব কিছু দেয়, কিন্তু ভালোবাসা বা পরিবারের অনুভূতি ফিরিয়ে আনে না। এখন আসি সেই কষ্টের মুহূর্তে যখন ডন ভিটো কর্লিয়নির মারা যান। ডন ভিটো তার সন্তানদের পাশে বসে আছেন আর মাইকেল তার বাবার মৃত্যু দেখতে দেখতে বুঝতে পারেন যে তার বাবার জীবন ও কঠোর সিদ্ধান্তগুলো তাকে কোথায় নিয়ে এসেছে। মাইকেল যে কখনই বাবার পথ অনুসরণ করতে চাননি, তিনি একদিন তার বাবার উত্তরাধিকারী হয়ে ওঠেন। এই মুহূর্তে সে তার বাবার শেষ কথাগুলো মনে করেন যে, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। ডনের মৃত্যুর পর মাইকেল এক মুহূর্তের জন্য তার বাবার পথ অনুসরণ করতে বাধ্য হননি, যা তাকে একাকিত্বের দিকে ঠেলে দেয়। এই মুহূর্তটি খুবই আবেগময়, কারণ মাইকেল এখন পরিবারের গডফাদার, কিন্তু সেই দায়িত্ব নেওয়ার মাধ্যমে সে নিজের আত্মীয়কেও হারিয়ে ফেলে। সে বুঝতে পারে যে ক্ষমতা সব কিছু দেয়, কিন্তু তার পরিবারের সুখ ফিরিয়ে আনে না।
এই গল্পটি আমাদের শেখায়, কখনো কখনো আমরা যে পথ বেছে নিই তা আমাদের জন্য অনেক বড় শিকার হয়ে দাঁড়ায়। ডন ভিটো এবং মাইকেল সেই শক্তির প্রতীক, যারা পরিবারকে রক্ষা করতে সব কিছু ত্যাগ করেন। এটি শুধু মাফিয়া বা অপরাধের গল্প নয়, এটি একটি গল্প যা দেখায় পরিবার, ভালোবাসা আর সম্পর্কের মধ্যে কী গভীর আর প্রাপ্তির সম্পর্ক রয়েছে।